বাংলার দিকে আবারও এগোচ্ছে অসময়ের বৃষ্টির মেঘ। Weather update চ্যানেলে আজকের ভিডিওতে জানাবো যে এই বৃষ্টির মেঘ যেটা এগোচ্ছে সেটা কি আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টি দিতে পারে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে এবং পার্শ্ববর্তী এলাকাতে কতটা প্রভাব পড়বে সেই ব্যাপারেও জানাবো। আজ চারই ফেব্রুয়ারি রবিবার, সাল দু হাজার চব্বিশ। আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রথমেই অনুরোধ করি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অর্থাৎ যারা নতুন এসেছেন চ্যানেলে, আবহাওয়ার সঠিক পূর্বাভাস পেতে হলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওগুলিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি তাহলে দেখা যাচ্ছে যে পূর্বাভাস মতোই আজ চারই ফেব্রুয়ারি রবিবার উত্তর ভারতের বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রবল দাপট দেখাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। উত্তর রাজস্থানের চুরু এবং হনুমানগড় এই এলাকাটাতে কিন্তু একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেটা ধীরে ধীরে ভারতের রাজধানী দিল্লির দিকে এগোচ্ছে। জম্মু কাশ্মীর থেকে শুরু করে লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, নেপালের বিভিন্ন এলাকাতে এই মুহূর্তে প্রবল তুষারপাত চলছে। পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, পার্শ্ববর্তী উত্তর রাজস্থান, ভারতের রাজধানী দিল্লি এবং তার পার্শ্ববর্তী এলাকাতে এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, কোথাও কোথাও দমকা হওয়ার সঙ্গে শিলাবৃষ্টিও চলছে। এই ওয়েদার সিস্টেমগুলো আগামী আটচল্লিশ ঘন্টায় ধীরে ধীরে পূর্বের দিকে সরবে। এই মুহূর্তে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলতে হয় তাহলে দেখা যাচ্ছে যে সমুদ্র তীরবর্তী দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে বাংলাদেশের সমুদ্র তীরবর্তী কিছু এলাকা এবং উত্তর ওড়িশার সমুদ্র তীরবর্তী কিছু এলাকা, এখানে কিন্তু আজ সকালের দিকে এখনও পর্যন্ত ভারতীয় সময় ঘড়িতে সকাল নটা বাজে বেশ খানিকটা কুয়াশা রয়েছে। তবে এই কুয়াশা কিন্তু এবার ধীরে ধীরে কাটবে। দক্ষিণবঙ্গের বাকি জেলা, উত্তরবঙ্গের বাকি জেলা, সেই সাথে বাংলাদেশ, আসামের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকাতে আকাশ প্রধানত পরিষ্কার রয়েছে আজ সকালের দিক থেকে। এই মুহূর্তে বঙ্গোপসাগরে সক্রিয় রয়েছে একটি অ্যান্টিসাইক্লোন। সেই ওয়েদার সিস্টেমটার প্রভাবে সমুদ্র তীরবর্তী এলাকাগুলোতে বেশি পরিমাণে আর্দ্রতা ঢোকা আর অন্যদিকে উত্তরে ঠান্ডা হওয়ার একটা প্রভাব থাকার কারণে কিন্তু এই এলাকাগুলোতে কুয়াশা তৈরি হয়েছিল। এবার কি হবে, যেহেতু ওয়েদার সিস্টেমগুলো ধীরে ধীরে পশ্চিম থেকে পূর্বের দিকে সরছে, তাই আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু বিহারের বিভিন্ন এলাকা, উত্তর ঝাড়খণ্ড এবং পশ্চিম ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এর সাথে সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে দক্ষিণবঙ্গের ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলো, এই জেলাগুলোতে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই আকাশে মেঘ ঢুকতে শুরু করবে। যেটা অনুমান করা যাচ্ছে যে আগামীকাল পাঁচই ফেব্রুয়ারি নাগাদ মুর্শিদাবাদ, বীরভূম, সেই সাথে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া জেলার উত্তরাঞ্চলে কিছু এলাকা এবং পার্শ্ববর্তী পূর্ব বর্ধমান জেলার কিছু এলাকা, নদিয়া জেলার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, সেই সাথে উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুর এবং এর পার্শ্ববর্তী বেশ কিছু এলাকাতে কিন্তু আকাশে বেশ খানিকটা মেঘ ঢুকে যেতে পারে।
তো এই ওয়েদার সিস্টেমটার সাথে সাথে কিন্তু এদিকে উত্তরে হাওয়ার যে প্রভাব সেটা আরও একবার বাড়তে থাকবে, অর্থাৎ যত ওয়েদার সিস্টেমটা পূর্বের দিকে সরবে উত্তর দিক থেকে কিন্তু আবারও ঠান্ডা হাওয়া শুরু হবে। তো এই ঠান্ডা হাওয়ার সঙ্গে বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোনে কিন্তু আবারও মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঝাড়খণ্ডের উত্তরাঞ্চল এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে কিন্তু এই দুই বিপরীতধর্মী হাওয়া আবারও মুখোমুখি হতে পারে এবং আবারও বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে। কিভাবে সেটা জানাবো। তবে তাপমাত্রার পরিসংখ্যানের দিকে যদি নজর রাখতে হয় তাহলে দেখা যাচ্ছে যে পূর্বাভাস মতোই বিগত চব্বিশ ঘন্টায় কিন্তু বেশিরভাগ এলাকাতে, যার মধ্যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সেই সাথে বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু তাপমাত্রা অনেকটাই নেমেছে, ভোরের বা সর্বনিম্ন তাপমাত্রা। তবে দুপুরের যে তাপমাত্রা সেটা চড়া রোদের কারণে বিভিন্ন এলাকাতে খানিকটা বাড়তেও দেখা গেছে। বিগত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় কিন্তু বেশ খানিকটা উত্তরে হাওয়া বয়েছে। এবার কি হবে, যেহেতু এখানে পশ্চিমী ঝঞ্ঝা এবং তার সৌজন্যে ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে, আর ঘূর্ণাবর্ত তৈরি হলে কিন্তু উত্তরে পাহাড়ের দিক থেকে নামা ঠান্ডা হাওয়া এই ঘূর্ণাবর্তের চারিদিকেই কেন্দ্রীভূত হতে থাকে, সেটার উত্তরপ্রদেশ, বিহার হয়ে ঝাড়খণ্ড হয়ে তারপর কিন্তু পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের দিকে ঢুকতে পারে না। ফলে বুঝতেই পারছেন আজ চারই ফেব্রুয়ারি থেকে কিন্তু উত্তরে হাওয়ার গতি কমতে থাকবে এবং উত্তরে হাওয়া কিন্তু আর সেভাবে ঢুকবে না। এর ফলে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভোরের বা সকালের যে সর্বনিম্ন তাপমাত্রা বেশ খানিকটা নেমেছিল, বেশ খানিকটা ঠান্ডা বা শীত কামব্যাক করেছিল বিভিন্ন এলাকায়, তো সেখানে কিন্তু আবার তাপমাত্রা বাড়বে। সব এলাকাতেই তাপমাত্রা বাড়বে। ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের সব জায়গাতে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই ভোরের বা সকালে সর্বনিম্ন তাপমাত্রা আবারও বেড়ে যাবে। তো যারা এই মুহূর্তে শীত বস্ত্র তুলে রাখার চিন্তাভাবনা করছেন, ভাবছেন যে এবার শীত ধীরে ধীরে বিদায় নেবে, তাদের জন্য বলে দিই যে শীত বিদায় কিন্তু এখনই নিচ্ছে না, অর্থাৎ শীত বস্ত্র কিন্তু তুলে রাখার মতো সময় এখনও হয়নি। কেন হয়নি সেটা পরবর্তীতে জানাচ্ছি। তো এই মুহূর্তে যেটা অনুমান করছি যে আগামীকাল বাংলার বিভিন্ন এলাকা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে মেঘ ঢুকতে শুরু করবে, ধীরে ধীরে বৃষ্টি দেবে। তো সেটা দেখা যাচ্ছে যে পাঁচই ফেব্রুয়ারি নাগাদ, অর্থাৎ আগামীকাল কি হতে পারে, মালদা এবং তার পাশাপাশি পশ্চিম বর্ধমান, বীরভূম, কিছুটা মুর্শিদাবাদ, কিছুটা পূর্ব বর্ধমান, সেই সাথে মালদার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর, এই এলাকাগুলোতে কিন্তু আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে। সেই সাথে দক্ষিণবঙ্গের আরও বেশ কিছু জেলা, যেরকম উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, শহর কলকাতা, হাওড়া, কিছুটা হুগলি, কিছুটা নদিয়া, সেই সাথে পূর্ব মেদিনীপুর এবং বাঁকুড়া কিছু কিছু এলাকা, এখানেও কিন্তু বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকবে, তার সাথে উত্তরে হাওয়া মুখোমুখি হওয়ার একটা সম্ভাবনা থাকছে, ফলে এখানেও কিন্তু হালকা বৃষ্টি হতে পারে। তবে আপনাদের জানিয়ে দিই যে ঘূর্ণাবর্তটি যেটা দিল্লির দিকে তৈরি হয়েছে সেটা যখন পূর্বের দিকে সরবে, উত্তরে ঠান্ডা হাওয়া নামার কারণে এবং লাগাতার সেটা ধাক্কা লাগার কারণে কিন্তু সেই ঘূর্ণাবর্তটি অতটা শক্তি নিয়ে আসবে না। ফলে এই পর্বে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু খুব বেশি জোরদার হবে না, প্রধানত ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি হবে বিক্ষিপ্তভাবে, অর্থাৎ সব জায়গাতেও কিন্তু বৃষ্টিটা হবে না, কোথাও কোথাও বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের এই জেলাগুলোর পাশাপাশি উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, পশ্চিম ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, বিহারের বিভিন্ন এলাকা, মূলত দক্ষিণ বিহারের যে জেলাগুলো রয়েছে, যে এলাকাগুলো রয়েছে, যেরকম বাঁকা থেকে শুরু করে সাসারাম, তারপর বেগুসরাই, এই সাথে পূর্ণিয়া, ভাগলপুর, গয়া, এই সমস্ত এলাকা, নালন্দা, এখানেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা কোথাও কোথাও এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি আগামী চব্বিশ ঘন্টায় হতে পারে। তো এরই সাথে বাংলাদেশের রংপুর বিভাগের দক্ষিণাঞ্চলে কিছু এলাকা, সেই সাথে রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, পার্শ্ববর্তী ময়মনসিংহ বিভাগ এবং খুলনা বিভাগের উত্তরাঞ্চলে কিছু এলাকা, এখানেও কিন্তু আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে বৃষ্টি দেওয়ার মতো মেঘ ঢুকে যেতে পারে, কোথাও কোথাও হালকা বৃষ্টি হতেও পারে। তো এই ওয়েদার সিস্টেমটা আগামীকাল যত পূর্বের দিকে এগিয়ে আসবে, পরবর্তীতে অর্থাৎ ছ তারিখ হতে হতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থেকে যাবে এই একই জেলাগুলোর ক্ষেত্রে। সেক্ষেত্রে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে, অর্থাৎ একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না, ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর মুর্শিদাবাদ, বীরভূম এবং তার পার্শ্ববর্তী মালদা এবং এর আশেপাশে কিছু এলাকাতে এখানে কোথাও কোথাও দু এক পশলা মাঝারি ধরনের বৃষ্টিও হতে পারে কোথাও কোথাও, তবে সম্ভাবনাও কিন্তু খুব বেশি নয়। দুই দিনাজপুর এবং তার পার্শ্ববর্তী এলাকাতেও হালকা বৃষ্টি হতে পারে। সেই সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে ছ তারিখ নাগাদ রাজশাহী, ঢাকা, খুলনা বিভাগ, সেই সাথে বরিশাল, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকায় এই এলাকাগুলোতে ছড়িয়ে ছিটিয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে, সেটাও কিন্তু বিক্ষিপ্তভাবে ফেব্রুয়ারির ছয় তারিখ নাগাদ। এই দিন একইভাবে সিলেট বিভাগের কিছু কিছু এলাকা, আসামের শিলচর সংলগ্ন কিছু এলাকা, উত্তর আসামের বিভিন্ন এলাকা এবং ভারতের ত্রিপুরার কিছু এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি হতে পারে। তার কারণ ফেব্রুয়ারি ছয় তারিখ নাগাদ কিন্তু এই মেঘপুঞ্জগুলো ক্রমশ বাংলাদেশের রাজধানী ঢাকা বিভাগ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে চলে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর এদিকে চলে যাওয়ার সাথে সাথে কিন্তু উত্তরে হাওয়া ঢুকতে থাকবে, ফলে ছয় তারিখ রাতের দিক থেকে বা সাত তারিখ সকালের দিক থেকে আরও একবার উত্তরে হাওয়া ঢুকে পড়বে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। ফলে ফেব্রুয়ারি সাত তারিখ নাগাদ বাংলাদেশ এবং সেই সাথে ত্রিপুরা, আসামের কোথাও কোথাও ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকলেও উত্তরে হাওয়া কিন্তু লাগাতার ধাক্কা দিতে থাকবে এবং ফেব্রুয়ারি সাত তারিখ তারিখে গিয়ে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু সেভাবে আর বৃষ্টির সম্ভাবনা থাকছে না। কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি খানিকটা থেকে যাওয়া মেঘপুঞ্জের প্রভাবে হতেও পারে। তবে ধরে নিতে পারেন বৃষ্টিটার যেটুকু সম্ভাবনা সেটা কিন্তু আগামীকাল পাঁচই ফেব্রুয়ারি এবং ছয়ই ফেব্রুয়ারি নাগাদ থাকতে চলেছে। ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতেও ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিটা হতে পারে। সব জায়গাতে কিন্তু প্রধানত ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে। তবে এই পর্বের বৃষ্টিতে বেশিরভাগ এলাকার চাষি ভাইদের জন্য কিন্তু খুব বেশি আতঙ্কিত হওয়ার খুব বেশি কারণ দেখছি না। তার কারণ বৃষ্টি হলেও সেটা কিন্তু পরিমাণে খুবই অল্প থাকার সম্ভাবনা আর খুবই বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হওয়ার সম্ভাবনাই থেকে যাচ্ছে। তবে দুটো একটা জায়গাতে কিন্তু খানিকটা মাঝারি ধরনের বৃষ্টিতে কিছুটা চাষের ক্ষতির আশঙ্কা থেকেও যাচ্ছে, সেটা কিন্তু পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। এরপর সাত তারিখ থেকে লাগাতার উত্তরে হাওয়া জোরদার হতে থাকবে এবং এই সময়টাতে কি হতে পারে, পাহাড়ের দিকে অর্থাৎ জম্মু কাশ্মীর, লাদাখ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে কিন্তু সেভাবে কোনো পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব দেখাতে পারবে না।
তো এখানে কি হবে, লাগাতার পাহাড়ের দিক থেকে ঠান্ডা হাওয়া নামবে। এর আগে ইতিমধ্যেও যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে তুষারপাত চলছে, এর আগে পরপর দুটো তিনটে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রবল তুষারপাত দিয়েছে এখানে। ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল, উত্তরাখণ্ড, নেপালের বিস্তীর্ণ যে হিমালয়ের এলাকাগুলো রয়েছে উত্তর পাকিস্তানের, তো এই বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু প্রবল তুষারপাত হয়েছে এবং পুরোপুরি বরফের চাদরে ঢাকা রয়েছে পাহাড়ি এলাকাগুলো। তো এখান থেকে যখন হাওয়া নামবে, সেই হাওয়া কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, দিল্লি, রাজস্থান, মধ্যপ্রদেশের উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, পুরো সব এলাকাটাতে কিন্তু তাপমাত্রা নামিয়ে দেবে। অর্থাৎ এক ধাক্কায় কিন্তু অনেকটা তাপমাত্রা নামাবে এই পশ্চিমী ঝঞ্ঝাটি ধীরে ধীরে সরার সঙ্গে সঙ্গে। এবং পূর্ব ভারতের দিকে অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার, পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে যখন ফেব্রুয়ারি সাত বা আট তারিখ থেকে আবহাওয়া পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, সেই সময় কিন্তু উত্তরে হাওয়া আরও একবার বেশ খানিকটা জাঁকিয়ে বসবে এবং এই সময়টা পাহাড়ের দিকে আর নতুন করে কোনো পশ্চিমী ঝঞ্ঝা আসবে না। যেরকমটা অনুমান করছি যে যে পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে পাস করছে, তো এর পরবর্তীতে কিন্তু পাহাড়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝা যেটা প্রভাব দেখাতে পারে সেটা কিন্তু সম্ভাব্য বারো থেকে তেরো তারিখের মধ্যে আসতে পারে। প্রথমে যেটা অনুমান করা যাচ্ছিল যে চোদ্দ তারিখের মধ্যে আসবে, সেটা কিন্তু তেরো তারিখের মধ্যেও চলে আসতে পারে। তো মাঝের এই সময়টা পাহাড়ের দিক থেকে কিন্তু লাগাতার উত্তরে হাওয়া নামতে থাকবে এবং সেটা খোলা রাস্তা পেয়ে গেলে কিন্তু পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী এলাকার দিকে এসে সাধারণ মানুষের মধ্যে কাঁপুনি ধরিয়ে দিতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফেব্রুয়ারি আট থেকে শুরু করে এগারো তারিখ পর্যন্ত কিন্তু শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলা, উত্তরবঙ্গের সব জেলা, বিহারের সমস্ত এলাকা, ঝাড়খণ্ডের সমস্ত এলাকা, সেই সাথে বাংলাদেশের প্রায় সব এলাকা, ত্রিপুরা, আসামের বেশিরভাগ এলাকা, এই এলাকাটাতে কিন্তু বেশ খানিকটা কড়া ঠান্ডা থাকবে, যেটাকে আমরা জাঁকিয়ে শীত বলতে পারি, সেটা কিন্তু এই সময় আরও একবার উপভোগ করা যেতে পারে। তবে যেটা হতে পারে যে দুপুরের যে তাপমাত্রা বা দিনের যে তাপমাত্রা সেটা কিন্তু খানিকটা বাড়বে, তার কারণ ধীরে ধীরে সূর্যের উত্তরায়ণ হচ্ছে, সূর্যের উত্তাপ কিন্তু ক্রমশ বাড়ছে। তো এই ধরনের পরিস্থিতিতে এই ঠান্ডায় কিন্তু এই বছরের শেষ ঠান্ডা হতে পারে, এরকমটা সম্ভাবনা রয়েছে। তার কারণ এগারো বা বারো তারিখ নাগাদ কি হতে পারে ফেব্রুয়ারির, ছত্তিশগড় এবং তার পার্শ্ববর্তী এলাকায় দুই বিপরীতধর্মী হাওয়া, অর্থাৎ বঙ্গোপসাগরের দিক থেকে আসা আর্দ্রতাপূর্ণ হাওয়া আর উত্তর দিক থেকে নামা ঠান্ডা হাওয়া, এই দুই হাওয়া কিন্তু আবার মুখোমুখি হওয়ার সম্ভাবনা থাকছে। তার কারণ ফেব্রুয়ারির এগারো বা বারো তারিখ থেকে এই অ্যান্টিসাইক্লোনটি আবার শক্তি বৃদ্ধি করতে পারে, যেটা মাঝের এই উত্তরে হাওয়ার ধাক্কায় কিন্তু খানিকটা দুর্বল হয়ে দূরে সরে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো সেই সময় কি হতে পারে, এগারো বা বারো তারিখ থেকে ছত্তিশগড়ের বিভিন্ন এলাকাতে মেঘপুঞ্জ দানা বাঁধতে পারে, বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টি হতে পারে। মধ্যপ্রদেশের বিভিন্ন এলাকা ধীরে ধীরে এবং পার্শ্ববর্তী ওড়িশার বিভিন্ন এলাকাতেও কিন্তু বৃষ্টি নামাতে পারে এই বজ্রগর্ভ মেঘ ফেব্রুয়ারির এগারো বা বারো তারিখ থেকে। তার পরবর্তীতে মেঘপুঞ্জ কিন্তু ঝাড়খণ্ড এবং বিহারের দিকে খানিকটা সরার সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে ফেব্রুয়ারির এগারো থেকে তেরো তারিখের মধ্যে পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলের যে জেলাগুলো, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং এর পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, এখানে কিন্তু ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পরবর্তীতে এই মেঘপুঞ্জ খানিকটা পূর্বের দিকে সরবে কিনা সেটা জানার জন্য আরও একটু অপেক্ষা করতে হবে। সেক্ষেত্রে সরস্বতী পুজোর দিন অর্থাৎ চোদ্দোই ফেব্রুয়ারি বা একই দিনে ভ্যালেন্টাইন্স ডেও রয়েছে, তো সেই দিন আবহাওয়া কেমন থাকবে সেটা নিয়ে কিছুটা হলেও সন্দেহ থাকছে। পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনার কথা এই মুহূর্তে জানিয়ে রাখতে পারছি, তবে বাকি জেলাগুলো এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলোতে সম্ভবত সম্ভবত কিন্তু আবহাওয়া ভালো থাকলেও থাকতে পারে, তবে তাপমাত্রা কিন্তু বাড়বে সেরকম পরিস্থিতি রয়েছে। এর পরবর্তীতে ফেব্রুয়ারি ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে একটা জোরদার বৃষ্টির স্পেল কিন্তু আসতে পারে ঝাড়খণ্ডের সাথে সাথে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ওড়িশার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকাতে। এই সময়টাতে যেটা অনুমান করছি যে ষোলো থেকে সতেরো তারিখের মধ্যে কিন্তু একটা হালকা থেকে মাঝারি ধরনের আর কোথাও কোথাও ভারী বৃষ্টির স্পেল কিন্তু আবারও আসতে পারে, যা কিন্তু চাষি ভাইদের কপালে চিন্তার ভাঁজকে আরও বেশি বাড়িয়ে দিতে পারে। তো আপাতত এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনার এলাকার আবহাওয়ার বর্তমান পরিস্থিতি কেমন রয়েছে সেটা চ্যানেলে কমেন্ট বক্সে এক্ষুনি লিখে জানান। আর তার সাথে আপনার যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন এবং মতামত থাকে কমেন্ট বক্সে অবশ্যই উপস্থাপন করতে পারেন। একটা কথা জানিয়ে রাখি, গতকাল আপনারা যে প্রশ্নগুলো করেছিলেন দুর্ভাগ্যবশত আমি কমেন্ট বক্সে আপনাদের উত্তর দিতে পারিনি, তো নতুন করে আপনার প্রশ্ন রাখতে পারেন। আর তার সাথে চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ভিডিওগুলিকে লাইক এবং শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। পরবর্তী আপডেট নিয়ে আবার ফিরে আসছি। ধন্যবাদ।